ছেলেদের সব থেকে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়েই কাউকে নিয়ে স্বপ্ন দেখা, আর মেয়েদের ভুল নিজের সমবয়সী মানুষকে ভালোবাসা। দুটোতেই বিচ্ছেদ অনিবার্য।
পুরুষের লাল চোখের রহস্য জানতে এসো না। ওহে নারী, তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে।
কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে।
মনে রাখো, তুমিও একদিন কেঁদে কেঁদে বলবা, ওর মতো কাউকে খুঁজে পেলাম না।